আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা অনেকেই রিজিকের জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করি, বিভিন্ন রকম পেরেশানি করি, বিভিন্ন কাজ করি জীবিকা উপার্জন করার জন্য। তবে ছোট্ট একটি আমল আমরা জানি না, যে আমলটি যদি আমি করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাকে জীবিকা দান করবেন এবং রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবেন। সেই ছোট্ট আমলটি হলো, লক্ষ্য করুন, হালাল জীবিকার জন্য এভাবে দোয়া করুন। আমরা অনেকেই জীবিকা উপার্জন করি, কিন্তু অনেকের জীবিকা হারাম হয়ে থাকে। যদি এই দোয়াটি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জীবিকা দিবেন এবং সেই জীবিকাটা হবে হালাল জীবিকা। আর জীবিকা অর্থ হলো রিজিক। আল্লাহ তাআলা আপনাকে হালাল রিজিক দান করবেন। এই দোয়াটি হলো আল্লাহুম্মা, আমরা প্রত্যেকটা শব্দ কয়েকবার করে উচ্চারণ করব। আল্লাহুম্মা, লামের মধ্যে খাড়া জবর রয়েছে, তাই এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এখানে খাড়া জবর দেয় নাই, এটা ভুল হয়েছে, খাড়া জবর দিয়ে পড়তে হবে। আল্লাহুম্মা, আল্লাহুম্মা ইন্নি, ইন গুন্না রয়েছে, নি একালিফ টান রয়েছে, ইন্নি আসআলুকা, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআ, ইলমান নাফিআ। আইন উচ্চারণ করার সময় গলায় একটু চাপ দিয়ে অথবা প্রেসার দিয়ে উচ্চারণ করতে হয়, তাই আপনাকে এখানে উচ্চারণ করতে হবে ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা, ওয়া রিজকান তাইয়্যিবা। আমরা জানি দুই জবরের উপরে ওয়াকফ করলে অর্থাৎ থামলে এক জবরকে বাদ দিয়া আরেক জবরকে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মধ্যে ইওয়াজ বলে। এই জন্য আমি এখানে লক্ষ্য করুন, দুই জবরের মধ্যে এক জবর পড়েছি এবং এক আলিফ টান দিয়েছি। মূলত ছিল তৈয়িবান, কিন্তু এখানে থামার কারণে পড়তে হবে তৈয়িবা। ওয়ারিজকান তৈয়িবা ওয়া আমালাম মুতাকাব্বালা, ওয়া আমালাম মুতাকাব্বালা।
এবার আমরা বাংলা উচ্চারণ দেখে পড়ব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। বাংলা উচ্চারণ দেখে না পড়াটাই ভালো, ওস্তাদের মুখ থেকে শিখে নেওয়াটা ভালো। অর্থটা লক্ষ্য করুন। হে আমার মালিক, আমি তোমার কাছে উপকারী বিদ্যা, পবিত্র জীবিকা এবং গ্রহণযোগ্য আমল প্রার্থনা করি। এটা ইবনে মাজা শরীফের হাদিস। ফরজ নামাজের সালাম ফিরানোর পরে উল্লেখিত দোয়া পাঠ করতে হবে। আপনি ফরজ নামাজের সালাম ফিরানোর পর এই দোয়াটি পড়বেন এবং অন্যান্য সময় আপনি পড়তে পারবেন, যে কোনো সময়, অজুর সাথেও পড়তে পারবেন, অজু ছাড়াও পড়তে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়াটি পড়ে বেশি বেশি হালাল রিজিক উপার্জন করার তৌফিক দান করেন। আমিন।